Hello friends, welcome to my channel English Academy. আমি পৌলমী, আর আজ ভিডিও শুরু করার প্রথমেই সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার নতুন বছর খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, সবার স্বপ্ন পূরণ হোক এবং সবাই আমার সাথে যুক্ত হয়ে আরও বেশি বেশি করে ইংরেজি শিখুক।
Happy New Year everyone. May year 2025 be filled with joy, happiness, prosperity, love and laughter.
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন কিছু বাক্যের ইংরেজি ট্রান্সলেশন বা ইংলিশ ট্রান্সলেশন। আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রায়শই কথায় কথায় এই মুহূর্তে, এই সময়, কখনো না কখনো, আজ না হোক কাল, বা ধরুন আমি কিভাবে জানবো, এই সমস্ত বাক্য অংশগুলো প্রায়শই ব্যবহার করে থাকি। এবং ইংলিশে এই সমস্ত বাক্যাংশগুলোকে কিভাবে ট্রান্সলেশন করব সেইগুলোই কিন্তু আজ আলোচনা করে নেব। তাহলে বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে আপনারা কোনো কিছু মিস না করে যান। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমেই আছে এই সময় বা এই মুহূর্তে। এই সময় বা এই মুহূর্তকে আমরা ইংলিশে অ্যাজ অফ নাও বলতে পারি। যেমন ধরুন, এই মুহূর্তে মা রান্না করছে, এটাকে ইংলিশে বলা হবে as of now mother is cooking বা as of now my mother is cooking. আমার মা বললে my mother, বা মা বললে মাদার is cooking. তারপর হলো এই মুহূর্তে আমি পড়ছি বা এই মুহূর্তে আমি পড়াশোনা করছি। As of now I am studying. As of now I am studying. এই মুহূর্তে আমার ভাই টিভি দেখছে, এটার ইংলিশ ট্রান্সলেশন হবে তাহলে as of now my brother is watching TV. As of now my brother is watching TV. এরপর হলো এই মুহূর্তে আমি মাছ ধরছি। এই মুহূর্তে আমি মাছ ধরছি। As of now I am catching fish. As of now I am catching fish. এই মুহূর্তে বাড়িতে কেউ নেই। As of now nobody is home. As of now nobody is home মানে বাড়িতে কেউ নেই। এরপর হলো little did I know. এই লিটল did I know এর আমরা ব্যবহার করে থাকি তখন যখন কোনো ঘটনা ঘটে যায় এবং সেই ঘটনা সম্বন্ধে আমাদের আগে থেকে কোনো ধারণা থাকে না, সেই ঘটনাকে প্রকাশ করার সময় আমরা যখন বিস্ময় প্রকাশ করি তখন এই লিটল did I know এর আমরা ব্যবহার করে থাকি।
করি।
আর বাংলায় সেক্ষেত্রে আমরা বলে থাকি যে আমি কিভাবে জানবো, যে আমার কোনো ধারণাই ছিল না যে, এরকম ঘটনা ঘটতে পারে যে, বা কে ভাবতে পেরেছিল যে, এই রকমভাবে যখন আমরা বিস্ময় প্রকাশ করি তখন এই ইংরেজিতে লিটিল did I know এর ব্যবহার আমরা করে থাকি। তাহলে আসুন লিটিল did I know দিয়ে দেখে নিই আমরা পাঁচটি উদাহরণ। প্রথমেই আছে, আমি জানতাম না যে আমরা আজ তোমার জন্মদিন ছিল। এটার মাধ্যমে আমরা একটা বিস্ময় প্রকাশ করছি, তাই জন্য হবে little did I know that it was your birthday today. Little did I know that it was your birthday today. আমি জানতাম না যে তুমি আসবে না। Little did I know that you would not come. Little did I know that you would not come. এটির মাধ্যমেও কিন্তু আমরা বিস্ময় প্রকাশ করছি আমাদের, তাই জন্যই কিন্তু লিটিল did I নোকে ইউজ করছি। আমি জানতাম না যে ওটা তোর পেন্সিল ছিল, বা আমার কোনো ধারণা ছিল না যে ওটা তোর পেন্সিল ছিল। Little did I know that it was your pencil. Little did I know that it was your pencil. আমি জানতাম না যে সে বিক্ষুব্ধ হয়ে উঠবে, বা আমি কিভাবে জানবো যে সে বিক্ষুব্ধ হয়ে উঠবে। Little did I know that she got offended. Little did I know that she got offended. আমি জানতাম না যে আমার সিদ্ধান্ত আমার জীবনটাকেই পাল্টে দেবে। Little did I know that my decision would change my life. Little did I know that my decision would change my life. এর পরের ফ্রেজটি হলো at one's behest. At one's behest বলতে কারো নির্দেশে বা কারো আদেশে বোঝায়। আর চলতি ভাষায় আমরা যখন বলি যে আমার কথায় বা তার কথায় কাজটি করলো, এই যে কথায় বলতে আমরা অ্যাট ওয়ান্স বিহেস্টের ব্যবহার করে থাকি। তাহলে আসুন দেখে নিই উদাহরণ সহযোগে বাক্য। সে আমার কথায় কিছু করবে না। She will not do anything at my behest. She will not do anything at my behest. এরপর হলো, সে আমার কথায় ওখানে যাবে না, বা সে আমার নির্দেশে ওখানে যাবে না। He will not go there at my behest. He will not go there at my behest. এরপর হলো, আমি মায়ের কথায় আজ ছুটি নিলাম। আমি মায়ের কথায় আজ ছুটি নিলাম। I took a leave at mother's behest. I took a leave at mother's behest.
বাবা আমার কথায় বাড়ি বিক্রি করতে অসম্মত হলেন। Father declined to sell the house at my behest. Father declined to sell the house at my behest. বাবার নির্দেশে আমি ইংল্যান্ডে পড়তে গেলাম। বাবার নির্দেশে আমি ইংল্যান্ডে পড়তে গেলাম। I went to England to study at my father's behest. I went to England to study at father's behest. এর পরের ফ্রেজ হলো from now onwards. From now অনওয়ার্ডসের মানে হলো এখন থেকে। তাহলে আসুন দেখে নিই ফ্রম now onwards দিয়ে পাঁচটি উদাহরণ। এখন থেকে এই রকম আর করো না। From now onwards don't do anything like this. From now onwards don't do anything like this. এখন থেকে আমার কাছে আর কিছু লুকিও না। From now onwards don't hide anything from me. From now onwards don't hide anything from me. এখন থেকে আমাকে আর মিথ্যা বলো না। এখন থেকে আমাকে আর মিথ্যা বলো না। From now onwards don't lie to me. From now onwards don't lie to me. এখন থেকে সে কলেজে যাবে। এখন থেকে সে কলেজে যাবে। From now onwards she will attend college. From now onwards she will attend college. এখন থেকে আমরা নতুন কার্যপ্রণালী মেনে চলব। এখন থেকে আমরা নতুন কার্যপ্রণালী মেনে চলব। From now onwards we shall follow the new procedure. From now onwards we shall follow the new procedure. এরপর হলো ইনওয়ার্ডলি। আমরা প্রায়শই বলে থাকি যে সে নিজের মনে মনে কথা বলছে বা সে নিজের মনেই গান গাইছে। এই মনে মনে কথাটিকে ইংরেজিতে ব্যক্ত করতে গেলে এই ইনওয়ার্ডলি শব্দটিকে ব্যবহার করতে হবে। তাহলে আসুন ইনওয়ার্ডলি বা মনে মনে দিয়ে আমরা দেখে নিই পাঁচটি উদাহরণ। সে মনে মনে হাসছে। She is smiling inwardly. She is smiling inwardly.
এরপর হলো সে মনে মনে গান গাইছে বা সে নিজের মনেই গান গাইছে। She is singing inwardly. She is singing inwardly. সে মনে মনে বিড়বিড় করছে বা সে নিজের মনেই কথা বলছে। He is muttering inwardly. He is muttering inwardly. তুমি কি মনে মনে কিছু ভাবছো? Are you thinking something inwardly? Are you thinking something inwardly? তুলি মনে মনে রাগে ফুঁসছিল। তুলি মনে মনে রাগে ফুঁসছিল। Tuli was seething inwardly with anger. Tuli was seething inwardly with anger. এরপর হলো সুনার অর লেটার। আমরা বাংলায় মাঝে মধ্যেই একটা বাক্যাংশ ব্যবহার করে থাকি, সেটা হলো আজ না হোক কাল বা কখনো না কখনো। এই আজ না হোক কাল বা কখনো না কখনো যখন আমরা ইংরেজিতে প্রকাশ করতে যাই তখন এই সুনার অর লেটার দিয়ে আমরা সেটাকে ব্যক্ত করি। তাহলে আসুন উদাহরণ সহযোগে দেখে নিই।
প্রথমেই আছে
আজ না হোক কাল সত্যিটা বেরিয়েই আসবে। Sooner or later the truth will come out. Sooner or later the truth will come out বা the truth will be revealed. এরপর হলো আজ না হোক কাল সমস্যা আপনা থেকেই মিটে যাবে বা আপনা আপনিই মিটে যাবে। Sooner or later the problem will solve itself. Sooner or later the problem will solve itself. আজ না হোক কাল তারা নিজেরাই আসবে। আজ না হোক কাল তারা নিজেরাই আসবে। Sooner or later they themselves will come. Sooner or later they themselves will come. কখনো না কখনো সে অনুতাপ করবে। কখনো না কখনো সে অনুতাপ করবে। Sooner or later he will repent. Sooner or later he will repent. কখনো না কখনো সে আমার টাকা দিয়ে দেবে বা আজ না হোক কাল সে আমার টাকা দিয়ে দেবে। Sooner or later he will give my money back. Sooner or later he will give my money back.
এর পরের ফ্রেজটি হলো কাম what may. আমরা বাংলায় মাঝে মধ্যেই যাই হয়ে যাক বা যাই হয়ে যাক না কেন এই ধরনের বাক্যাংশের প্রয়োগ করে থাকি। আর এই ধরনের বাক্যাংশকে ইংরেজিতে প্রয়োগ করতে গেলে সেক্ষেত্রে কাম what may ব্যবহার করতে হয়। তাহলে আসুন উদাহরণ সহযোগে দেখে নিই আমরা কাম what may দিয়ে বাক্যগুলি। প্রথমে আছে যাই হয়ে যাক না কেন আমি ইংরেজি শিখব, বা যাই হয়ে যাক আমি ইংরেজি শিখব। Come what may I will learn English. Come what may I will learn English, বা I shall learn ইংলিশও করা যেতে পারে। যাই হয়ে যাক আমি তোমাকে সমর্থন করব। Come what may I shall support you. Come what may I shall support you. যাই হয়ে যাক তারা আজ ফিরবেই দেশ থেকে। যাই হয়ে যাক তারা আজ ফিরবেই দেশ থেকে। দেশ মানে এখানে গ্রাম বলা হচ্ছে। Come what may they will return from the village today. Come what may they will return from village today. যাই হয়ে যাক আমি আজ নিজে চা বানাবো। Come what may I myself shall make tea today. Come what may I myself shall make tea today.
যাই হয়ে যাক না কেন তারা পিকনিক মানাতে মধ্যমগ্রাম যাবে, বা যাই হয়ে যাক তারা পিকনিক মানাতে মধ্যমগ্রাম যাবে। Come what may they will go to Madhyamgram to have a picnic. Come what may they will go to Madhyamgram to have a picnic. তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো রকম অসুবিধা হলে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং once again happy new year to everyone.